হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার নতুন বাড়ি সাজানোর কিছু জিনিসপত্র কেনাকাটা করেছি সেগুলোই। আজকাল কোনো ডেলি ব্লগ শেয়ার করছি না, আজকে তোমাদেরকে আমার কেনাকাটাগুলো একটু দেখাই। মাম্মামের শরীর এখন ভালোই আছে, তবে আমার একটু ঠান্ডা লেগে গেছে। আর বেশ কয়েকদিন হলো আমি মার বাড়িতে আছি, তো এবার বাড়ির দিকে রওনা দিতে হবে আর এই কেনাকাটাগুলোকে সাজাতে হবে। তো এটা হচ্ছে আমার বাড়ির মেন যে রাউন্ড দরজাটা, তারই একটা পর্দা। এটা 9 ফুটের একটা পর্দা আছে, অনেক বড়। তারপর নেক্সট দেখাই, এটা আমার বেডরুমের পর্দা, দরজার আর দুটো জানলার আছে। এগুলো তিনটে সেটিং। এটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে আছে, পার্পেল কালারের। তো জিনিসগুলো কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে, এবং যদি কেউ প্রাইস জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, এবং ভিডিওটা দেখার পর একটা লাইক করে দিও। দেখো, লাইক করতে কিন্তু পয়সাও লাগে না, কিচ্ছু লাগে না। ভাবি না যে তাদের একটা লাইকে কি আমি বড়লোক হয়ে যাব। আর যে পিঙ্ক কালারের টাওয়েলটা দেখলে, ওটা হচ্ছে বেসিংয়ের সামনে হাত মুখ মোছার জন্য। আর অরেঞ্জ কালারের টাওয়েলটা হচ্ছে কিচেন পরিষ্কার করার জন্য। আর পিঙ্ক কালারের যে তোয়ালিটা দেখছো, এটা আমি টাইলস, মার্বেল এগুলোকে পরিষ্কারভাবে মোছার জন্য নিয়েছি। আর এখানে কিছু তিনটে সেট তোয়ালি আছে, এগুলো টুকিটাকি রান্নার জন্য ব্যবহার করা হবে এবং ঠাকুর ঘরের জন্য। আর রয়েছে কিছু পাপোশ, বাড়িতে প্রচুর পাপোশ লাগবে। আপাতত আমি তিনটে কিনেছি নর্মালি, সেরকম দামি কিনিনি, কারণ এখন মিস্ত্রি প্রত্যেক দিন কাজ হচ্ছে, ঘর নোংরা হচ্ছে, তাই আপাতত এগুলো রাখা হবে। আর বাড়ির যখন গৃহপ্রবেশ হবে তখন ভালোগুলো আর কি ইউজ করব। আর এখানে রয়েছে সকেট কিছু, এগুলো স্টিলের, জানলার যে পর্দা লাগাই সেই পর্দা স্টিলের এইগুলোই হয়তো হবে, আমি সঠিক নামটা বলতে পারছি না। তবে দোকানে গিয়ে, মানে ফিটিংসের দোকানে গিয়ে আমার এগুলো পছন্দ হলো, তাই আমি কিনে নিয়ে আসলাম। এছাড়াও রয়েছে আরও অন্যান্য কালারের কিছু, চলো দেখাই। তো এটা হচ্ছে কপার আর স্টিল মিক্সড করা, আগেরটার থেকে এটা একটু আলাদা। তো দুই রকম নিয়েছি, দেখা যাক কোনটা কোথায় লাগানো যায়। লাগানোর পর অবশ্যই তোমাদেরকে দেখাবো। আসলে এখানে 3-4 দিন ধরে আছি এবং প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় তোমাদের দাদাভাই আর আমি বেরোচ্ছি, বাড়ির সাজানোর কিছু জিনিসপত্র আনছি। এছাড়াও স্টিল কিনেছি, এইগুলো হচ্ছে বিভিন্ন সকেট লাগানোর। আর মামামের জন্য কিছু খাবার কিনে নিয়ে এসেছিলাম, যেহেতু ওকে রেখে গেছিলাম বাড়িতে। তো আমার ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা।